মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে।
এক বছর আগে আমরা সিটি কর্পোরেশন বরাবর একটা স্মারকলিপি দেই। ওই স্মারকলিপির মধ্যে বলা হয়েছিল আমাদের নয় দফা, আমাদের বেতন ভাতা, আবাসন, আমাদের চিকিৎসা, মাতৃত্বকালীন ছুটি সহ নয়টা দাবি করি আমরা। কিন্তু তৎকালীন প্রশাসক সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, আমাদের আংশিক দাবি মেনে নিয়ে আশ্বাস দিয়েছিলেন যে অনতিবিলম্বের মধ্যে আমাদের দাবিগুলো মেনে নেবে। যদিও বা আজকে এক বছর হয়ে গেল, এই এক বছরের মধ্যে সিটি কর্পোরেশন আমাদের দাবিগুলি মেনে নেয় নাই। আমরা আমাদের সন্তানদের পড়াশোনার জন্য শিক্ষার ব্যবস্থা নাই, আমাদের থাকার জন্য বাড়ির ব্যবস্থা নাই। কুমিল্লা সিটি কর্পোরেশন যখন পৌরসভা ছিল, তখন আমাদেরকে এখানে পানির ট্যাঙ্কিতে অল্প একটু জায়গার মধ্যে কিছু লোককে থাকার ব্যবস্থা করছিল, কিন্তু আজকে প্রায় 30 বছরের অধিক ওই অল্প একটু জায়গার মধ্যে একটা রুমের মধ্যে দুই তিনটা পরিবার থাকে, আমাদের থাকার কোনো ব্যবস্থা নাই। আমাদের বেতন ভাতা বৃদ্ধির দাবি করছিলাম, ওই ব্যবস্থাটাও তারা করে নাই। এখন আমরা কুমিল্লা সিটি কর্পোরেশনের সকল কর্মচারী শ্রমিক কল্যাণ পরিষদ ঐক্যবদ্ধ হয়েছি। অনতিবিলম্বে আমাদেরকে জাতীয়করণ না করা হলে আমরা সিটি কর্পোরেশনের কর্মচারী শ্রমিক কল্যাণ পরিষদ কেউ আমরা আমাদের কাজে যোগদান করব না। অনতিবিলম্বে আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে। আমাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন কুমিল্লা সিটি কর্পোরেশন শ্রমিক কল্যাণ পরিষদের সভাপতি মানিক মিয়া, সাধারণ সম্পাদক জহির মিয়া, সাংগঠনিক সম্পাদক জয়নাল মিয়া, কোষাধ্যক্ষ আছেন জামাল মিয়া, সহসভাপতি রুবেল, সহসাধারণ সম্পাদক কামাল, সহসভাপতি কাদের ভাই, আমাদের শাহিন ভাই সহ সিটি কর্পোরেশন শ্রমিক কল্যাণ পরিষদের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমাদের এক দফা এক দাবি, অনতিবিলম্বে আমাদেরকে জাতীয়করণ না করলে আমরা কাজে যোগদান করব না অনির্দিষ্টকালের জন্য। আমাদের এই দাবি না মানা পর্যন্ত আমরা অনির্দিষ্টকালের জন্য এই ধর্মঘট করলাম। অনির্দিষ্টকাল আমাদের ধর্মঘট থাকবে। যতদিন পর্যন্ত সিটি কর্পোরেশন আমাদের দাবি না মেনে নিবে, ততদিন পর্যন্ত আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে গেলাম। আমি নিজামুদ্দিন রবি, সাবেক সাধারণ সম্পাদক, শ্রমিক কল্যাণ পরিষদ, সদস্য, বাংলাদেশ কর্মচারী কল্যাণ পরিষদ।